সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো সকাল সকাল সবজি নিয়ে বসে পড়েছি। সকাল সকাল না, এখন ঘড়িতে বাজে 11টা। আর আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেক সকালে। আজকের দিনটা একটা দুঃস্বপ্ন নিয়ে ঘুমটা হয়তো ভেঙেছে, এটা ঠিক, কিন্তু আজকে মনটা এমনিও খারাপ, কারণ আজকে একাদশী। খুব ইচ্ছা মানে আমি এই একাদশীটা করি, কিন্তু জানি না এবার হলো না কেন একাদশীটা। আমি ভেবেছি রবিবারে, আর আজকে দেখছি আজকে। তো আমারও নিজেরও একটু এই দিক ওদিক করে সমস্যা হয়েছে, যার জন্য কালকে আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেটাও যেতে পারিনি, মানে পারবো না এটাই আমি জানি। তবে দেখা যাক, যদি আগামী দিন করা যায় তাহলে আগামী দিনই আমরা করব। যেহেতু একাদশীটা আজকে শুরু হচ্ছে আর আগামী দিন ছাড়বে যেটা দেখলাম, তো দেখি। তো কারণ এই দেখো আজকে বাঁধাকপি করব, আর ডাল চাপানো হয়েছে, মটরের ডাল চাপিয়ে এসেছি, ঠাকুরকে শয়ন থেকে গপু সোনাকে তুলে এসেছি। আর অনেক সিমগুলো অনেক, আসলে কি বলতো আমরা মাত্র দুটো মানুষ, আর কতই খাবো। তারপর ও এত মানে ও এইসব খেতে অতটা ভালোবাসে না, ও একটু আমিষ ভোজি। আর আমি যদি কোনো সময় বলি বা ভাবি আমার মানে ওই মানে কি বলবো, ওকে বেশ অন্যরকম অনেক রকম করে খাওয়াতে হবে, তাহলে ও বেশি খুশি হয়। তো যাই হোক, এগুলো কাটাকুটি করি। ওদিকে ভাত হয়ে গেছে, কারণ একটু সকাল সকাল না হলে, যেহেতু আজকে রোদ উঠেছে সেহেতু আজকে ওকে একটু তেলটাও মালিশ করে দেবো ভাবছি, কারণ এই দুদিন তো রোদ উঠেছিল না। আর তারপরে ধরো ওর ধরো স্নানটা করে তাহলে ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। আর যেহেতু ওর ঠান্ডা লাগাটা খুব, সেহেতু মার কাছ থেকে তুলসী পাতা আনা হয়েছে। তুলসী পাতা মধু দিয়ে খাওয়ালে খুব উপকার হয়। এটা তোমাদের যাদের যাদের ঠান্ডা লাগে তোমরাও এইটা করতে পারো, খুব ভালো উপকার পাওয়া যায় এটা করলে, তুলসী পাতা আর মধু দিয়ে যদি খাওয়ানো যায়। তারপরে আজকে তো শনিবার, আজকে একটু বারের মন্দিরে যাওয়ার কথা আছে, মানে যাওয়ার কথা না, আমরা প্রতি শনিবারই বারের মন্দিরে যাই, তো সেটাই যাব আজকেও। তা দেখি আমার যাওয়া হবে কি না, কারণ এই রান্না বান্নার মধ্যে ঢুকলে না আমার যেতে, আমি যাব যেতে চাইলে আমার বিকালের দিকটাই যাওয়া হয়, সকালের দিকটা হয়ে ওঠে না। কিন্তু যেমনি আগের বার উফ, তো যাই হোক চলো ইয়ে করে নিই, কাটাকুটি করে নিই, তারপরে রান্নাটা করে নিই তাড়াতাড়ি, তারপরে আজকে যাব।
তো এখানে দেখতেই পাচ্ছ মন্দিরা সবজি নিয়ে বসে পড়েছে আর কি, সবজি কুটতে। আমি তখনও ঘুম থেকে উঠিনি, কারণ শুতে শুতে আমার একটু রাতই হয়। আর কালকে রাতে না সেরকম একটা ঘুমও, কালকে রাতে সেরকম একটা ঘুমও হয়নি, কারণ হচ্ছে আমার শরীরটা না ভালো নেই, রাত্রিবেলা ঠিক করে আমি ঘুমাতে পারছি না। আর যে কদিন ধরে আমি অসুস্থ, মানে কি বলবো, ঘুম হচ্ছে না এটা বলাটাই মিথ্যে বলা হবে, কিন্তু ঠিকঠাক করে ঘুমটাও হচ্ছে না। তার মধ্যে এখনও না ঠান্ডা লাগাটা বেশ আছে ভেতরে, তার জন্য মাথাও প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো যাই হোক, তারপরে দেখো মন্দিরা এখানে আমি দেখতেই পাচ্ছ মন্দিরা এখানে কাপড় টাপড় তুলে নিচ্ছে, কারণ এখন তো ও আর আমি, আর তো কেউ নেই, আমরা দুজনা একা একা আর কি করব বলো। শুধু এটাই বলবো, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের কাছে হাত জোর করে এটাই বলবো যে এই ভালোবাসাটাই তোমাদের কাছে প্রাপ্য এবং এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে। কারণ আজকে তোমরা আছো বলে এই জায়গাটা আছি। মন তো ভারাক্রান্ত হয়, খারাপও লাগে মাঝে মাঝে, একা একাও ফিল হয়, কারণ দুটো মানুষ। আর দেখো আমার মন্দিরার বাবা থাকা না থাকা অনেকটাই সমান, কারণ উনি অত কথাও বলেন না, আর ওনার বয়স হয়েছে, উনি নিজের মতনই বেশি থাকেন। ওই খেতে দিতে গেলে বা টুকটাক হয়তো কথা হয়, শিউলি থাকতে যেরকম কথা হতো সেরকম তো কথা হয় না। তো যাই হোক, শিউলির সাথে কথা সেরকমভাবে আমাদেরও আর বলা হয়ে ওঠেনি, কারণ আমারও শরীরটা খারাপ, মন্দিরারও মন মেজাজটা ভালো নেই বলে আর সেরকম একটা কথা হয়ে ওঠেনি। তা আজকে যেহেতু শনিবার ছিল, তা ওই জন্য আজকে রান্না হয়েছে ভাত, মটরের ডাল, পাঁপড় ভাজা, শিম পোস্ত আর হচ্ছে বাঁধাকপি তরকারি। তো মন্দিরা এখানে রান্না করছে। আর আজকে যেহেতু শনিবার ছিল, তা আমাকে বাইরে বেরোতেই হলো, কারণ তোমরা সবাই জানো প্রত্যেক শনিবারে আমাদের ফুলের মালা আসে। হ্যাঁ, কারণ আমাদের বড় মা, তারপর বড় বাবা আর কি, শনি মহারাজ, সবাইকে দিতে যেতে হয়। তা মন্দিরা বলল যে তুমি তাহলে তাড়াতাড়ি একটু গরম জলে স্নান করে নাও, স্নান করে তুমি তাহলে যাও, আজকে তাহলে আর তোমায় তেল মাখিয়ে দেবো না। কারণ তোমরা তো কিছুদিন দেখছিলে ও আমাকে ভালো করে হাতে বুকে পিঠে তেল মাখিয়ে দিচ্ছিল, আমার ঠান্ডা লেগেছে বলে। তেলটা মেখে না ভালো আমার উপকারও হয়েছে, সর্ষের তেল ভালোভাবেও মাখিয়ে আমি তারপরে স্নান করছিলাম। তাই দুদিন ধরে আর মাখানো হচ্ছে না, সময় করে ওঠা হচ্ছে না।
দেরি হয়ে যাচ্ছে, তারপরে দুপুরে খাবারেরও ব্যাপার থাকে, নাহলে ওর বাবার না খিদে পেয়ে যায়। স্বাভাবিক কথা, উনিও বয়স্ক লোক, সকালবেলা টুকটাক মুড়ি টুড়ি খায়, কিন্তু তবুও ধরো খিদে পেয়ে যায়। তো ওই জন্য তাড়াতাড়ি করে আগে রান্নার দিকটাই আসে, তার মধ্যেখানে ধরো ঘরের ঝাড় টাটগুলো দিয়ে নেয়, ঘর পুছে নেয়। কাপড় জামা কাচা থাকলেও প্রত্যেক দিন কাচা হয় না, কারণ সময় হয়ে ওঠে না। এখন তো ছোটো দিনের বেলা, বড় দিনের বেলা হলে আবার হয়তো সময়টা ঠিকঠাক করে পাবে আর কি। তো যাই হোক, রান্না করতে করতে চলে এসেছিলো বিছানার চাদর পাল্টাতে এবং বিছানার ওয়ার টোয়ার পাল্টাতে, কারণ অনেক দিন হলো আবার বিছানার চাদরটা পাল্টানো হয়নি, ময়লা হয়েছে। অনেক দিন বলতে 3-4 দিন আগেই পেতেছে, যেহেতু সাদা চাদর পাতা ছিল ওই জন্য আর কি আমার সাথে কথা বলছিল আর হাতে কাজ করছিল। এবার আমাদের তলায় যেহেতু শপিং মল, গান বাজে, ওই জন্য ডাইরেক্ট ভয়েসটা না দিতে পারি না সব সময়, ইচ্ছে থাকলেও উপায় থাকে না। যখন গান টান হয় না দেখবা অনেক সময় ডাইরেক্ট ভয়েস দিই, কারণ ডাইরেক্ট ভয়েস দিলে না খাটনিটা কম হয়, নাহলে পরে গিয়ে আবার ভয়েসটা দিতে না সময়ও লাগে। তা ওই জন্য লেপ টেপ তুলে তারপরে ও আর কি বিছনাটা ঠিকঠাক করে নিচ্ছিলো। আমাকে বলল তুমি একটু ক্যামেরাটা ধরে দাও। তা আমি ঠাকুরের ফুল টুল এনে স্নান টান তো তার আগেই হয়ে গেছে, তো বালিশের কভার এই যে পাল্টাচ্ছিল। এটা আমাদের নিজেদেরই প্রোডাকশানের চাদর, তোমরা অনেকেই হয়তো এই চাদরটা কিনেওছো, আমরা নিজেরাও ইউজ করছি। চাদরটা খুব ডিমান্ডেবল, এখনও আমাদের ঘরে আছে এই চাদরটা। আসলে লটে একটা করে পাঠাই, আমি বলেছি, কারণ এই চাদরটা খুব বিক্রি আছে, দেখতে খুবই সুন্দর, সাদার মধ্যে পিঙ্ক কালার দিয়ে। আমরা নিজেরাও ওই জন্য ইউজ করি। আমরা অনেকগুলো, আর ওই যে আর একটা সাদা রঙের চাদর পাশে দেখছো, ওইটাও আমাদের নিজেদেরই চাদর, ওটাও আমরা নিয়েছিলাম। আমাদের অনেকগুলো চাদরই নেওয়া হয়েছে নিজেদের বিছনায় পাতবো বলে। এখন নিজেরা যেহেতু ব্যবসা করছি সেহেতু তো আর বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই হয় না, নিজেদের মাল ঢুকলে ভালো লাগলে সেটা নিয়ে নেওয়া হয় আর কি। তাই বলে সব সময়ের জন্য না, যখন দেখি যে ভালো লাগছে এটা তখনের জন্যই আর কি। তো যাই হোক, এই হচ্ছে মেন কথা। আর মন্দিরা এটাই বলছিল যে দেখো জীবনে যাই হোক না কেন মানুষকে চলতে হবে, হাসতে হবে, ফিরতে হবে, আমরাও সেটাই সব সময় চাই। তো তারপরে মন্দিরা এই যে স্নান টান করে চলে এসেছিলো বাসন মাজতে, কারণ পুজো দিতে হবে। আর এখন তো আমাদের ঘরে ছোট্ট দুটো গোপাল এসছে, তোমরা জানো। একটা মন্দিরার মাসি মন্দিরাকে দিয়েছে, আর একটা হচ্ছে সেদিনকে মন্দিরা গোপালের জন্য খাট কিনেছিল, খাটের সঙ্গেই না আর একটা গোপাল ফ্রি পাঠিয়ে দিয়েছিল আর কি। তো এখন তো দুটো গপু হয়ে গেছে আমাদের। ভালো লাগে ঠাকুরকে সেবা দেওয়া, আনন্দ করা।
হাত না ধরে না।
যাই হোক, তা মন্দিরা এখানে ওই জন্য বাসন মেজে নিচ্ছে, ঠাকুরকে সেবা দেবে বলে। আর ফোনটাও নিজেই রেখেছে, কারণ আমি আর তখন ধরিনি, আমি তখন কাজ করছিলাম একটুখানি, কারণ জল টলগুলো নিয়ে আসা থাকে এবং টুকটাক এদিকে কাজও ছিল আর কি। তো চলো মন্দিরা খাবার টাবার দিয়ে নিক, ঠাকুরকে সেবা দিয়ে নিক, তারপর আমরা নিজেরাও খেতে বসবো। মায়ের আবার পেটে ভাত হজম হবে,
ভোগ, তাই তো? ভোগ হজম হইবে না। বললাম টিপটা বের করে দিলাম, মাকে পরিয়ে দাও। আমি তো হাত পাই না বলো, আমার কপালটাই তো খারাপ।
তাও পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি।
খুব কষ্ট করে পড়াতে হয় সেই টেবিলের ওপর উঠে মুটে আমাকে আবার। সাবধান, ওখানে গীতা নেই তো?
না
যেহেতু আজকে শনিবার, আর তোমরা তো জানো শনিবার মানে আমাদের বড় মার আর সবার মালা নিয়ে আসা হয়। আমরা সেইটাই, আমি তো আগের সপ্তাহে খুব অসুবিধা হয়েছিল, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ ছিল, কিন্তু আজকে ও অনেকটাই সুস্থ। সবই তোমাদের ভালোবাসা, বড় মার আশীর্বাদ, গোপুর আশীর্বাদ, হ্যাঁ মহাদেব। তো আজকে ও মালাটা দিচ্ছে, ও মালাটা দিতে পারে, ওর সুবিধা, ওর তো একটু লম্বা আমার থেকে, আর আমি তো অতটা লম্বা নয়, এইটাই হচ্ছে আমার প্রবলেম হয়ে যায়। মালাটা ইয়ে করতে পারছো না?
সবই করতে পারছি, অপেক্ষা করো, সবই হয়ে যাবে।
তাহলে ঠাকুরটা সেবা দিয়ে দেবা তুমি আজকে?
আমি ঠাকুর যেরকম আমি পারবো সেরকমই করে দেবো।
কিছুই পারতে হবে না তুমি।
আমি ওইটার মধ্যে করে সবাইকে খেতে দিয়ে দেবো,
ওয়ে মা, ওরকম বলছো কেন? থালা তো ধোয়াই আছে।
সবাই খেয়ে নেবে।
তাই সত্যি? তুমি আমি যারা যারা থাকবে বাড়ির সবাই এক থালায় খাবো তো, দেখবো তো পারি কিনা।
আমরা তো তাই করি মাঝে মাঝে,
ও তাই করো, ঠিক আছে, আজকে আমার বাবার সঙ্গে তোমায় খেতে দেবো, দেখি কি করো।
মাঝে মাঝে ওরকম খাওয়াই।
তো এই দেখো বড় মাকে টিপটা পরিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার যখন মানে আমি যখন আমার বাবার বাড়ি থাকতাম তখন এই টিপটা মানে মায়ের একটা ছবিতেই পরানো ছিল, তারা মায়ের ছবিতে।
নে ভাই, তো হচ্ছে না রে।
তো যখন এখানে আসি তারপর থেকে টিপটা খোলাই পড়ে আছে। তো দেখলাম যে মা তো সবই এক, তো বড় মাকেই টিপটা পরিয়ে দিই, দিতে বলি। হচ্ছে না? ঠিকঠাক লাগিয়েছে তো? হয়েছে তো, আবার খোঁচাখুচি করছো কেন? ঠিক আছে।
একদম ঠিক, দারুণ লাগছে। জয় মা বড় মা।
ঠিক আছে মা,
তো ওই জন্য ওকে বললাম যে মায়ের কপালে লাগিয়েই দাও টিপটা, আমি তো আর ঠাঁই পাবো না, তুমি লাগিয়ে দাও। দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা।
ঠিক আছে মা, তুমি খুশি, হ্যাপি?
ওটা মায়েরই জিনিস, খুশি হ্যাপি করতে হবে নি।
আসো আসো, আজকে কি কি রান্না করেছো দেখো। মানে তো এখানে এই দেখো খেতে বসে পড়েছি, আর এই যে মন্দিরে হাতে করে দেখাচ্ছে যে ও পাঁপড় খাচ্ছে আর কি। তো খাবারটা খেয়ে আমার কেমন কেমন লাগছিল, অ্যাকচুয়ালি মুখে না আমি ঠিকঠাক স্বাদ পাচ্ছি না এখনও, খাচ্ছি ঠিকই কিন্তু স্বাদ পাচ্ছি না। তা প্রথমে আমাকে শিম চচ্চড়ি দিয়ে ভাত দিয়েছিল আর কি, আর মাথা ভর্তি চুল হয়েছে, চুলটাও কাটতে পারছি না। এই সন্ধ্যেবেলা উঠেছে এখন, ওর নাকি প্রতিদিন জ্বর আসছে আমার মতন, এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, চোখ মুখের অবস্থাটা, বেরোনো হয়নি আজ বহুত দিন। আজকে প্রায় 12-13 দিন গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটা না স্টার্ট দেওয়া হচ্ছে না বেরোনো হচ্ছে। বেরোবো আগামী দিনকে কি পরশু দিন, আগামী দিন রবিবার বেরোবো। তো যেটা কথা সেটা হচ্ছে, দেখো তোমাদের কাছে আমরা ভালোবাসা ছাড়া কখনো কিছু চাইও নি, তা আজকেও হাত জোর করে ভালোবাসাটাই চাইবো। তোমরা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে আছো বা দাঁড়াচ্ছ, শুধু এটাই বলবো কখনো ভুল বোঝো না আমাদেরকে। কারণ দেখো শিউলির ব্যাপারটা নিয়ে আমরাও একটু আপসেট, সত্যি খুব আপসেট। কারণ ও চলে যাবে বা ও থাকবে না, এটা মানুষকে একটু টলিয়েছে, প্রতিটা মানুষকে যারা আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে ভালোবেসে আমাদের সাথে জড়িয়ে আছো। আর অনেকেই তোমরা জানতে চেয়েছো যে আমার শরীর কেমন আছে। আমার শরীর আগের থেকে অনেক ভালো আছে এখন, কিন্তু ভালো থাকলেও তোমার যেটা সমস্যা সেটা হচ্ছে ভেতরে এখনও কফ জমে আছে। আজকে আমার সিকিউরিটি কাকাকে দিয়ে বাসক পাতা আনাইছি, বুঝলে সোনা, একটু পাচন করে দিও রাতে, তুমিও খেও, তোমারও শরীরটা ভালো লাগছে না বলছে।
বাসক পাতা রাত্রেবেলা খাবা?
হ্যাঁ, পাচনের জন্য বাসক পাতা দিয়ে পাচন হয় না ওই যে, হ্যাঁ।
ওকে বললে রাত্রেবেলায়?
তো ও মনে হয় জানে না, বুঝলে বন্ধুরা। তো হচ্ছে বেরোয়ও নি আজকে প্রায়, সেই শিউলিকে দিয়ে এসছি পয়লা মাঘ, সেই থেকে আজকে প্রায় তোমরা ভিডিওটা দেখছো 26 তারিখ, কিন্তু অ্যাকচুয়ালি শ্যুট তো করছি আমি 25 তারিখ আজকে। তো আজকে প্রায় 8 দিন, 9, 10, 11, 12 দিন হয়ে গেল আজকে বেরোনো হয়নি। শরীর খারাপ, কি করে বেরোবো বলো। আর সব থেকে বড় কথা মাথা টলকাচ্ছে ভীষণ পরিমাণে। ও বলছে যে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো, আর ও তো যত্ন করছিল, হাফ বয়েল টাফ বয়েল করে আমাকে 2 দিন দিল, ওই 2 দিনই দিল, তারপরে এখন আর দিচ্ছে না, মনে হয় ভুলে যাচ্ছে, ওরও সংসারের প্রেশার চাপ। কয়দিন তেলমেল মাখিয়েও দিল, তোমরা তো দেখলে ভিডিওতে। এবার ও তো একা হাতে করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ সকালে উঠে দেখো ঘর মর ঝাড় দেওয়া মোছা থাকে।
এই আজ শনিবার ছিল কি হাফ খাবা তুমি?
কালকে দিয়েছিলে,
না, কাল দেওয়া হয়নি।
পরশু দিন দিয়েছিলে,
কালকে তো নিয়ম অনুসারে তোমার তো নিরামিষই খেতে হয়, তাও তো আমিষ খাচ্ছ।
যাই হোক। তো
পরশু দিন ছিলাম।
ও পরশু দিন তো আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে গেছিলাম, তোমরা তো কালকে সেটা দেখেইছো। আর সব থেকে বড় কথা হচ্ছে ও একা হাতে পুজো আসা, তার মধ্যে মাসিও নেই এখন যে একটু হেল্প করবে। আর শিউলি আসা যাওয়া করছে বলছে, শিউলি তো সবসময় আসা যাওয়া করছে না। শিউলি সেদিন এসেছিলো পরশু দিন, আবার চলে গেছে। সেদিন রাতে ওকে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে ও সেদিনকে দেখলাম নিজেই চাটা করেছে, খেয়ে টেয়ে তারপরে ও চলে গেল। তো সেরকমভাবে তো আসা যাওয়া করছে না। তবে দেখি শিউলির ব্যাপারটাও আমি অতটা হেডেক নিইনি, কারণ হচ্ছে আমার সত্যি কথা শরীরটা ভালো নেই বন্ধুরা। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তা জ্বরটা কমেছে, কিন্তু কিছু কিছু প্রবলেম দেখা যাচ্ছে, যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরা, শরীরটা দুর্বল বলে, কারণ এত কড়া ডোজের অ্যান্টিবায়োটিক এই কদিন খেলাম। এবার তার সাথে তার জন্য আবার ইয়ে নিয়ে এসছি, ওটা কি বলে শোনা, ভিটামিন ওষুধ না, ভিটামিন ওষুধ নিয়ে এসছি। ওরও শরীরটা বলে ভালো। বলো কিছু বলো,
বলো না, তুমি বলছো বলো।
তোমার কি জ্বর আসলো নাকি?
না,
গা কিন্তু ঠান্ডাই আছে তোমার, কিন্তু ভেতর ভেতর কি জল, ওর মনে হয় সব ও বলছে যে ভেতর ভেতর নাকি ওর জ্বর এসছে, জ্বর আসছে আর কি।
চোখ ছ্যাঁত করছে। কি জানি এই 3 দিন ধরে বিকালবেলায় হলে, সকালবেলা থেকে কোনো ব্যাপার না।
2-3 দিন ধরেই দেখছি। হ্যাঁ, একটু ঘুমাচ্ছিলাম আমরা, কারণ দুপুরবেলার দিকটা খাওয়া দাওয়া করে একটু সবাই শুই, ও ঘুমায় একটু। তো এখন তো কোনো কাজ বাজ থাকে না, আর এই এখন ধরো উঠলে 7টা বাজে, এখন চাটা করবে। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলবো যে তোমরা ভালোবাসাটা আমাদের যেরকম দিতে সেরকমই দাও। ভালোবাসা ছাড়া তোমাদের কাছে আমরা কিছুই চাইনি, ছাড়া আর কী বা চাইবো বলো।
আর ভালোবাসা আর
এখনও হাত জোর করে এটাই বলবো, এই ভালোবাসাটা দিও সারা জীবন, যে আজ এই হয়ে যাক না কেন মন্দিরা বৈশাখী যেরকম আছে সেরকমই থাকবে। শুধু এটাই বলবো, ভুল বুঝো না, কারণ ভুল বুঝতে গেলে কোনো রিজন লাগে না, ভুল এমনিও বোঝা যায়। আর মন্দিরা বৈশাখী এতটাও অকৃতজ্ঞ নয় যে মানুষকে ছোট করবে বা হার্ট করবে, কারণ এটুকুনি জানি যে আজকে যদি আমি কাউকে বিনা কারণে কোনো কিছু করি, সেটা ঘুরে ঠিক আমার জীবনে আবার চলে আসবে। এটা আমরা খুব বিশ্বাস করি। রিভেঞ্জ অফ the nature বলে তো একটা বস্তু আছে। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে আজকে শিউলিকে নিয়ে অনেকে অনেক কথা তোমরা সবসময় বলছো, ভাবছো, কেউ টাকা পয়সা, কেউ এই সেই, কিন্তু বিশ্বাস করো এরম কোনো ব্যাপারই শিউলির সাথে ছিল না। ওর সমস্যাটা তো তোমরা কম বেশি শুনেছো, তবে আমরাও এখনও সবটা শুনে উঠতে পারিনি। অবশ্যই শুনলে তোমাদের সামনেও সেটা নিয়ে আসবো। এবং শিউলি কি বলেছিল পরশুদিন, যারা ভিডিও দেখেছো তারা তো দেখোইছো, না দেখলে দেখে নিও, আমি নাহলে লিঙ্ক দিয়ে দেবো এখানে।
তো যাই হোক, এই হচ্ছে মেন কথা। তো চলো চাটা খাই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এই এখন শুয়ে পড়লাম। কিছু বলবে তুমি? সারাদিন কেমন কাটলো তোমার আজকে?
সারাদিন আর কিরকম যাবে, এই যাচ্ছে।
যাচ্ছে।
ঝগড়া করে করে পাগল হচ্ছে।
গায়ে কি জ্বর এসছে তোমার? ওর শরীরটা ভালো নেই বন্ধুরা।
না, জ্বর ভিতর ভিতর হচ্ছে মনে হচ্ছে, সামনে তো গা ঠান্ডায়।
সামনে গা ঠান্ডা। যাই হোক, তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী দিনের ভিডিওতে। দেখি শিউলির সাথে কথা বলবো, তোমাদেরকে অবশ্যই সেটা জানাবো, দেখাবো। তো চলো আজকের মতন টাটা।
শুভরাত্রি।